এখানে বোর্ডে কি লেখা আছে দেখাও।
Education.
Education. তো education একটা ওয়ার্ড, মানে education মানে কি বলো? মানে শিক্ষা, তাই তো?
যার শিক্ষা।
আমরা শিক্ষাকে education বলি ইংলিশে। তাহলে এই education ওয়ার্ডটার মধ্যে অনেক ওয়ার্ড লুকিয়ে আছে, সেগুলো আমরা এক একজন করে বার করব এবং সেগুলোর অর্থপূর্ণ শব্দ বলবো, তাই তো? বলো, লেখো। Education থেকে কি কি হতে পারে আমরা লিখে দেখাবো।
টেন।
দেখো টেন হয় কি education থেকে? কোনো জায়গায় টেন পাচ্ছ? দেখাও কোথায়।
হ্যাঁ।
টি ই
হ্যাঁ, এন, গুড। টেন মানে দশ।
দশ। এবার অন।
অন, অন কোথায় লেখা আছে দেখাও।
ও এন।
এন, হ্যাঁ, এটাও একটা অর্থপূর্ণ শব্দ। অন মানে কি?
ওপরে।
বা ওর দুটোই ঠিক হয়েছে, ও দুটোই ঠিক লিখলো তো। বা তারপরে কে যাবে যাও। জয়িতা দুটো শব্দ লিখে দিয়ে গেছে, এবার অনন্যা কি লিখবে? আরও দুটো করো, ওখান থেকে আরও কি হতে পারে?
হ্যাঁ।
ও কি লিখছে মুখে বলো।
ইন।
ইন, ইন মানে কি?
মধ্যে।
মধ্যে।
মধ্যে। ঠিক বললো নাকি?
ঠিক বললো।
হ্যাঁ।
ঠিক। আর কি হবে দেখাও।
আর
অ্যান্ড, অ্যান্ড মানে বলো এবং।
অ্যান্ড। এবং।
ইন মানে মধ্যে, আর অ্যান্ড মানে কি বললো?
এবং।
এবং। তাহলে দুটো অর্থপূর্ণ শব্দ বললো। তাহলে দুজনে পরপর এলো, ভালোই বললে। তারপরে কে যাবে যাও? কুসুম চলে যাও। কুসুম শুরু করো। ও কি লিখলো? ক্যাট। ক্যাট মানে কি মানে বলো?
বিড়াল।
বিড়াল, ভালো। তারপরে আরেকটা লেখো, নো। নো মানে কি?
না।
না।
না। ও দুটোই ঠিক বলেছে, তাই তো? তাহলে দেখো আমরা কতগুলো ওয়ার্ড পেয়ে গেলাম। টেন, অন, নো, ইন, তারপরে অ্যান্ড, তারপরে ক্যাট। অর্থপূর্ণ শব্দ পেয়ে গেছি, আর দুটো বাকি আছে। এবারে কে যাবে? চাননি, চলে যাও। চাননি করে দেখাও কি লিখছে।
ডন।
ডন। বাবা, ডন মানে বলো?
দেশীয় লোক, স্পেন দেশীয় ভদ্রলোক।
হ্যাঁ, এটাও হতে পারে। আর একটা কি হতে পারে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষককেও ডন বলা যায়। আর কি ডন? মাফিয়া ডন, মানে বেশ শক্তিশালী হলেও তাকে ডন বলা যেতে পারে।
ডন।
আর কি হবে education থেকে দেখো।
ও কি লিখছে?
এন্ড।
এন্ড। এন্ড মানে বলো?
এন্ড মানে শেষ।
শেষ। তাহলে আমাদের education আর আমি যতগুলো গ্যাপ দিয়েছিলাম সবগুলো শেষ হয়ে গেল, শেষ। তাই ও এন্ড লিখে দিল, তাই তো? তাহলে কটা পেলাম? আচ্ছা বলো, education যে লেখা রয়েছে এখান থেকে আমরা কি কি ওয়ার্ড পেলাম বলো, একজন বলে শোনাও।
টেন টেন পেলাম, ইন পেলাম, অন পেলাম, অ্যান্ড পেলাম, ক্যাট পেলাম, নো পেলাম, ডন পেলাম এবং অ্যান্ড পেলাম।
কতগুলো পেলাম?
আটটি।
আটটা পেলাম। আরও হয় তাই তো? ঠিক আছে, সবার জন্য হাততালি।